ছেলে বড় হয়েছে কিন্তু দায়িত্ব নিচ্ছে না, এখন কি করবেন? এই ৬টি উপায় মেনে চলুন। আজকের দিনে হাজার হাজার মা বাবার একটাই অভিযোগ, আমার ছেলে এখন বড় হয়ে গেছে কিন্তু কোনো দায়িত্ব নিচ্ছে না, পড়াশোনা শেষ, বয়সও কম নয়, তবু জীবনের কোনো কাজে যেন তার মন নেই। বাবা মা সারাদিন পরিশ্রম করছেন, সংসারের চিন্তায় পড়ছেন, আর ছেলে শুধু মোবাইলে বন্ধুদের সঙ্গে বা নিজের দুনিয়ায় ব্যস্ত। তুমি সকালে উঠে দেখো তার ঘুম এখনও কাটেনি। তুমি কাজের পর ফিরে দেখো টেবিলে কাপ প্লেট পড়েই আছে, কোনো দায়িত্বের ছোঁয়া নেই। আর তখন তোমার মনে হয়, আমি কোথায় ভুল করলাম? আমি কি কম ভালোবাসা দিয়েছি, নাকি আমি ওকে এতটাই আদরে রেখেছি যে ও দায়িত্ব নিতে শেখেনি? বন্ধু, আজকের এই সমস্যাটা শুধু তোমার না, এটা এখন প্রায় প্রতিটি পরিবারের বাস্তব চরিত্র। অনেক বাবা মা ভাবেন সন্তান বড় মানে বুঝে যাবে নিজের দায়িত্ব, কিন্তু বাস্তবে তা হয় না। দায়িত্ববোধ বয়সে আসে না, এটা আসে শিক্ষায়, পরিবেশে আর অভ্যেসে। সন্তান যখন ছোট ছিল তখন যদি আমরা প্রতিটি কাজে ওকে সামিল করতাম, তুই এটা করতে পারবি, এই বিশ্বাসটা যদি দিতাম, তাহলে আজ ও নিজে থেকেই দায়িত্ব নিতে শিখত। কিন্তু হতাশ হবেন না, সব কিছুর সমাধান আছে যদি তুমি বুঝে করো। তুমি এখনও তোমার সন্তানকে বদলাতে পারো, তুমি এখনও ওর মধ্যে সে দায়িত্ববোধ জাগিয়ে তুলতে পারো। শুধু দরকার ৬টি বাস্তব মনস্তাত্ত্বিক কৌশল, যা তোমার ব্যবহার, কথা আর আচরণে সামান্য পরিবর্তন আনবে, আর তার ফল হবে বিশাল। আজকে ভিডিওতে আমি তোমাকে বলবো সেই ৬টি উপায় যা মেনে চললে তোমার ছেলেও একদিন তোমার মতো দায়িত্ববান, আত্মনির্ভর, এমনকি পরিবারের ভরসা হয়ে উঠবে। তাহলে প্রস্তুত হও, কারণ এই ভিডিওটা শুধু একটা টিপস নয়, এটা এক বাবা মায়ের চোখ খুলে দেওয়া যাত্রা, যেখান থেকে শুরু হবে তোমার সন্তানের জীবনের সত্যিকারের পরিবর্তন। নাম্বার 1, বকা নয়, দায়িত্বের অর্থ বোঝান নিজের আচরণে। আমরা অনেক সময় ভাবি ছেলেকে বকলে, গালাগাল করলে বুঝবে, কিন্তু বাস্তব হলো কেউ বকা খেয়ে দায়িত্বশীল হয় না, বরং বকা শুনে ছেলেরা মনে মনে দূরে সরে যায়। ও ভাবে যাই করি মা বাবা সন্তুষ্ট হবে না, তখন সে নিজের কাছ থেকে দূরে সরে যায়। তাই প্রথমে বকা বাদ দিন, ওর সঙ্গে বসে বাস্তব জীবনের গল্প বলুন, যেমন আপনি কিভাবে সংসার চালিয়েছেন, কষ্ট করে কিভাবে দায়িত্ব নিয়েছেন। এই গল্পগুলো ওর মনে স্পর্শ করবে, কারণ দায়িত্ব শেখানো যায় না, সেটা অনুভব করাতে হয়। আপনি দায়িত্ববান হলে ও তা দেখবে, শিখবে। মনে রাখবেন, দেখিয়ে শেখানো কথাই নয়, দায়িত্ব বোঝাতে হলে প্রথমে আপনি নিজে উদাহরণ হয়ে উঠুন। নাম্বার 2, ছোট দায়িত্ব দিন, বড় বিশ্বাস দিন। যখন ছেলে বড় হয় তখন তাকে হঠাৎ বড় দায়িত্ব দিলে ভয় পায়। তাই শুরু করুন ছোট কাজ দিয়ে, যেমন বিদ্যুতের বিল দেওয়া, বাজারে যাওয়া, দাদাকে হাসপাতালে নিয়ে যাওয়া ইত্যাদি। এই ছোট দায়িত্বগুলো ওকে শেখায় আমি পারি, আমার উপর ভরসা আছে। আর এই ভরসাটাই ওকে পরিণত করে দায়িত্ববান মানুষে। যখন ও কাজটা করবে, প্রশংসা করুন, বলুন, দেখিস তুই ঠিকভাবে করেছিস, আমি গর্বিত। এই এক কথাই ওর আত্মসম্মান জাগায়। তখন ও নিজে নতুন দায়িত্ব চাইবে, কারণ ওর মনে জন্মাবে গর্ব। তাই ধীরে ধীরে দায়িত্ব দিন, কিন্তু বিশ্বাস দিন পুরোপুরি। নাম্বার 3, তুলনা করা বন্ধ করুন। তুলনা নয়, প্রেরণা দিন। অনেক বাবা মা বলেন, দেখো পাশের বাড়ির ছেলে নিজের উপার্জন দিয়ে বাবাকে সাহায্য করছে, আর তুমি কিছুই করছো না। এই কথাটা আপনার মনে ঠিক মনে হলেও ছেলের মনে তৈরি করে একটাই জিনিস, হীনমন্যতা। ও ভাবে আমি যতই করি কেউ খুশি হবে না। তারপর ধীরে ধীরে দায়িত্ব থেকে পালাতে শুরু করে। তাই তুলনা নয়, প্রেরণা দিন। বলুন, তুই চাইলে তোর থেকেও ভালো কিছু করতে পারবি। ওর ভালো দিকটা খুঁজে বের করুন, সেটা প্রশংসা করুন। যেমন, তুই মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলিস, তুই ভালো সংকট। এই প্রশংসা ওর মনে আগুন জ্বালিয়ে দেবে। মনে রাখবেন, তুলনা ভেঙে দেয়, প্রেরণা গড়ে তোলে। নাম্বার 4, ওর ভুলকে সম্মানের সঙ্গে ধরুন, অপমান নয়। দেখুন, দায়িত্ব না নেওয়ার পিছনে অনেক সময় ভয় কাজ করে। ভয়, ভুল করলে মা বাবা হাসবে বা অপমান করবে। তাই যখন ও কোনো দায়িত্বের ভুল করে, তখন রেগে না গিয়ে বলুন, ভুল তো সবাই করে, এখন দেখো কোথায় ঠিক করা যায়। এভাবে বললে ও শেখে, আমি ভুল করলেও আমার বাবা মা পাশে আছে। এই আস্থাটাই ওর মধ্যে সাহস আনে, দায়িত্ব নিতে উৎসাহ দেয়। সেদিন ছেলে বুঝবে আমার পরিবার আমাকে ছোট করবে না, সেদিন সে বড় দায়িত্ব নিতে ভয় পাবে না। তাই ভুলে নয়, ভুলের পরও ভালোবাসা দেখান। এ ভালোবাসাই দায়িত্বের মূল শক্তি। নাম্বার 5, ওর সিদ্ধান্তের গুরুত্ব দিন, নিয়ন্ত্রণ নয়, আলোচনা করুন। বেশিরভাগ বাবা মা চান ছেলেরা তাদের মতো চিনুক, তাদের মতো কাজ করুক। কিন্তু আজকে ছেলে নিজের চিন্তায় বড় হয়, নিজের যুক্তি দিয়ে বাঁচে। তাই ওর সিদ্ধান্তকে একদম অস্বীকার না করে আলোচনায় আনুন। যেমন বলুন, তোর মনে হয় এটা ভালো হবে কেন, আমাকে বোঝা। এই প্রশ্ন শুনে ও অনুভব করবে আমার মতেও দাম আছে। এটাই তাকে দায়িত্বশীল মানুষ পরিণত করবে। কারণ যখন কেউ নিজের সিদ্ধান্তের মূল পায়, তখন সে তার কাজের দায় নিজের কাঁধে নেয়। তাই ছেলেকে শাসন নয়, সিদ্ধান্তে আশীর্বাদ বানান।
নাম্বার 6, ওর জীবনের লক্ষ্য তৈরি করতে সাহায্য করুন। দায়িত্ব তখনই জন্মায় যখন জীবনের কোনো লক্ষ্য থাকে। যে ছেলে লক্ষ্য নেয় সে কখনো দায়িত্ববান হতে পারে না। তাই ছেলের সঙ্গে বসে কথা বলুন, তুই জীবনে কি হতে চাস, তোর স্বপ্ন কি? ওর উত্তর শুনুন মন দিয়ে, তারপর বলুন, যে নিজের স্বপ্নের দায়িত্ব নেয় তার জীবন সফল হয়। তাকে লক্ষ্য বানাতে সাহায্য করুন, ছোট ছোট ধাপ তৈরি করুন, যেমন চাকরি খোঁজা, পড়াশোনা শেষ করা, পরিবারের জন্য কিছু করা। এই প্রতিটি ধাপই ওকে উৎসাহ দিন। মনে রাখবেন, দায়িত্ব আসে লক্ষ্য থেকে, ভয় থেকে নয়। আপনি যদি ওর স্বপ্নকে সম্মান দেন, তাহলে একদিন দেখবেন ও নিজের মতো করে দায়িত্ব নিচ্ছে আর গর্ব ভরে বলছে, এবার আমার পালা, আমি করব। একটা সন্তান দায়িত্ব নিচ্ছে না মানে সে খারাপ নয়, বরং সে এখনও শিখতে পারেনি দায়িত্ব শব্দটার আসল মানে। কারণ কেউ জন্ম থেকে দায়িত্ববান হয় না, দায়িত্ববোধ গড়ে ওঠে পরিবারে, কথায়, ভালোবাসায় আর অবস্থায়। তুমি যদি আজ ওর উপর রাগ না করে পাশে দাঁড়াও, তাহলে দেখবে একদিন ও নিজেই বলবে, মা, এবার আমার পালা, আমার দায়িত্ব নেওয়া। একটা কথা মনে রেখো, সন্তানকে বদলাতে চাইলে আগে নিজের আচরণ বদলাতে হয়। কারণ সন্তান আমাদের কথা কম শুনে, কিন্তু আমাদের আচরণ, আমাদের জীবন ওদের মনে গেঁথে যায় সারা জীবনের মতো। আর যদি তুমি ওর সঙ্গে একটু সময় কাটাও, ওর চোখে চোখ রেখে বলো, আমি তোমার উপর ভরসা করি, তাহলে সেই কথাই একদিন ওর জীবনের মোড় ঘুরিয়ে দেবে। দায়িত্ব শেখানো যায় না, কিন্তু দায়িত্ববোধ জাগানো যায়, ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে এবং বোঝাপড়ার মাধ্যমে। তোমার ছেলে হয়তো আজ অলস, উদাস, দায়িত্বহীন, কিন্তু কাল সেই তোমার চেয়ে বড় ভরসা হয়ে উঠতে পারে। যদি তুমি আজ তাকে হারিয়ে না ফেলে একটু বুঝে পাশে দাঁড়াও, তার নিজের বিশ্বাস হারিও না, আশা ছাড়ো না। কারণ আজ তুমি যে পরিবর্তনে শুরু করবে, সেই পরিবর্তন একদিন তোমার পুরো সংসারের সুখের কারণ হবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।